নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, আর এর মধ্যেই যে বামপন্থী এক ঝাঁক তরুণ আইনজীবী যারা বিকাশবাবুর নেতৃত্বে একেবারে সেই শুরু থেকে দুর্নীতিকে একেবারে মানুষের সম্মুখে আনার জন্য মুখ্য ভূমিকা পালন করেছে, তাদের মধ্যে অন্যতম সব্যসাচী চ্যাটার্জি একেবারে চাঁচাছোলা ভাষায় কথা বলেন এবং আজকে যে ভঙ্গিতে সুমনের উত্তরটা দিলেন ওই দেবাংশু কুনাল, যারা কিনা সবসময় শকুনের দৃষ্টি নিয়ে বামেদের উপরে নজর রাখেন যে বামেরা কোথায় কি করছে এবং তার তুলোধনা করার চেষ্টা করেন, এবং ওই যে বলছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ছক্কা মা ছক্কা মেরে বাউন্ডারির বাইরে বের করলেন। এবারে আপনারা দেখুন যে সব্যসাচী যে ছক্কাটা মারলেন সেটা কুনালের টাকে গিয়ে লাগলো নাকি দেবাংশুর বাটিটা উল্টে গেল, একটু শুনুন।
আলোচনা এই মুহূর্তে যেখানে পৌঁছেছে, অনেকেই মনে করছেন এই গোটা বিতর্কে সেটা একটা টিকিং টাইম বোম। শূন্য পদে নিয়োগ, পশ্চিমবঙ্গের রাজ্যের ক্যাবিনেটের সিদ্ধান্ত। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই একটা মারাত্মক রায় দিয়েছিল সিবিআই তদন্তের, যে মন্ত্রিসভার সিদ্ধান্তের ওপর সিবিআই তদন্ত। আমি সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে আসবো। সব্যসাচী, এক হচ্ছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি যাওয়ার গোটা দায়টা মুখ্যমন্ত্রী তোমাদের ওপর চাপাচ্ছেন। ইতিমধ্যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে চাকরি খেকো ইত্যাদি বলা হচ্ছে, নানা কটাক্ষ তো করাই হচ্ছে। অর্থাৎ চাকরি যাওয়ার দায়টা যারা মামলা করেছে তাদের, স্পেসিফিক্যালি বিকাশবাবু এবং আইনজীবীদের।
দেখুন, আমরা খুব দুর্ভাগ্যজনক একটি অবস্থার মধ্যেই পশ্চিমবাংলায় বাস করছি। এখানে কেউ কারুর দায় নেন না। এখানে শিক্ষামন্ত্রী চুরির দায়ে জেলে থাকলেও তার দায় দল নেয় না, দলের দায় সরকার নেয় না, মন্ত্রীদের দায় মুখ্যমন্ত্রী নেন না। মন্ত্রিসভার সিদ্ধান্তের দায়ও আমি জানি না আট তারিখে কি হবে, কিন্তু ব্রাত্য বসুর দায় মুখ্যমন্ত্রী নেবেন কি না আমার তো সন্দেহ লাগছে। কারণ তার প্রেস কনফারেন্সে আমি দেখলাম তিনি একটু আগে বলেছেন দুপুরবেলা যে আমি এসএসসির কাজে নাক গলাই না, আমার দায় নেই। উনি স্কুল সার্ভিস কমিশন আইনের উনিশ এবং কুড়ি নম্বর ধারা ভুলে গেছেন। স্কুল সার্ভিস কমিশন আইন বামফ্রন্টের সময় করা আইন সাতানব্বই সালের, তার উনিশ নম্বর ধারায় নিয়ন্ত্রণ রয়েছে রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের। এমনকি স্কুল সার্ভিস কমিশনকে সম্পূর্ণভাবে বরখাস্ত করার অধিকার পর্যন্ত রাজ্য সরকারের আছে। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, নির্জলা মিথ্যে কথা বলছেন চোখের সামনে।
ঠিক, কিন্তু সব্যসাচী আমি বলছি ক্যাবিনেট সিদ্ধান্তের দায় সবার, কোনো এক কালেকটিভ রেসপন্সিবিলিটি, একজনের নয়।
কালেকটিভ রেসপন্সিবিলিটি সংবিধান বলেছে, কালেকটিভ রেসপন্সিবিলিটিতে আমাদের ক্যাবিনেট চলে, মন্ত্রিসভা চলে। তাহলে পার্থবাবুর দায়ও উনি নেননি। এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় বিধায়ক আছেন, আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম, মনে ছিল না, কিন্তু শুনলাম উনি এখনো পর্যন্ত তার কেন্দ্র থেকে নির্বাচিত বিধায়ক।
ব্রাত্য বসু যিনি ওই যে বলেছিলেন ওই কাঠগড়ায় দাঁড়িয়ে মনীষ জৈন বলে এসেছিলেন যে ব্রাত্য বসুই নির্দেশ দিয়েছিলেন, দেখা যাবে সুপার নিউমেরিক পোস্ট, একটু আগে তৃণমূলের প্রতিনিধি কিনা জানি না অফিসিয়াল, কিন্তু উনি বলছিলেন যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা যে সুপ্রিম কোর্টের রায় আছে, আসলে উনি পাস্ট প্রেজেন্ট আর ফিউচারটা ভুলে গেছেন। সুপ্রিম কোর্ট একটা ভবিষ্যতের জন্য একটি নির্দিষ্ট অংশের লেজিটিমেট ক্লেমকে প্রোটেক্ট করবার জন্য এই সুযোগ দিয়েছেন। It is an exception, exception created by the highest court of the country. তার মানে এটা নয় যে সরকার চাইলো আর তারপরেই যা ইচ্ছে করে দেবো। ঠিক যেভাবে সুদীপ্ত একটু আগে বলছিলেন, সতেরোটা সতেরোটা ইররেগুলারিটি হ্যাড বিন ডিটেক্টেড। আমরা যদি এই রায়ে দেখি সতেরোটা ইরেগুলারিটি আছে, আপনি দেখবেন ওয়েমার নিয়ে অনেকে কথা বলছি, কিন্তু আর একটা বিষয় তো আমরা কথা বলছি না, কাউন্সিলিংটা করা হলো অনেকগুলো প্যানেল এক্সপায়ার করে যাবার পর কেন হলো প্রশ্ন তুলবো না। আচ্ছা, যে কোম্পানিকে ওএমআর ছাপাবার দায়িত্ব দেওয়া হলো তার টেন্ডার প্রসেস কি ছিল আমরা প্রশ্ন করব না? প্রশ্ন করা হচ্ছিল। আসলে সুমনদা, যোগ্য শিক্ষক মহাশয়রা যারা আজকে চাকরি হারালেন তাদের জন্য কষ্ট এই কারণে হচ্ছে যে তাদের দায় নেব নেব করে মুখ্যমন্ত্রী সব প্রশ্নের উত্তর দিলেন, কিন্তু আজকের এই রায়ের বিরুদ্ধে রাজ্যের সরকার বা এসএসসি সুপ্রিম কোর্টের কোনো রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশন করবেন কিনা এই কথা বলবার সৎ সাহস দেখালেন না। কারণ উনি জানেন যে রায় হয়েছে সেই রায় কেউ কোথাও ইন্টারফেয়ার করবে না। যদি ক্ষমতা থাকে মুখ্যমন্ত্রীর, ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে নাটক করার আগে এই মামলার রায়ের বিরুদ্ধে রিভিউ কিউরেটিভ পিটিশন করার সৎ সাহস দেখান। আসলে উনি জানেন এই রায়কে ইন্টারফেয়ার কোনো জায়গা থেকে আর করাবেন না, করার সেই সম্ভাবনা নেই, তার জন্য এই অবস্থা
বেশ সব্যসাচী, একদম
দেখুন, সব্যসাচী যে তথ্যনির্ভর বক্তব্যটা রাখলেন, এরপরে ওই বাউন্ডারি নাকি ছক্কা, এটা কুনাল কিভাবে কি সামলায় এবং কি বলে সেটাই দেখার। যদিও মুখে কুলুপ এঁটেছে এবং তাদের বলার কিছু নেই। যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক এবং তার মধ্যে মানে কাকর আর চাল মিশে রয়েছে, এই কাকরটাকে বাঁচানোর জন্যই তো এই সরকারের একেবারে অদম্য প্রয়াস। এত কোটি কোটি টাকা আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে যেভাবে দুর্নীতিটাকে নীতি করবার চেষ্টা করছে, এবং সেটাই এই বামপন্থী আইনজীবীরা একেবারে বারে বারে বেআব্রু করে দিচ্ছে তাদের সবার সামনে, কিন্তু তাও শিক্ষা হচ্ছে না। শুনুন পরবর্তী দুজন বক্তা ছোট্ট ছোট্ট করে কি বললেন।
তৈরি হয়েছে।
সব্যসাচী যে মানুষগুলোর কথা বললেন, আজকে একটা এই বিচিত্র মোড়গুলোর ঘটনাটা বলে বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাব।
আমার বিশ্ববিদ্যালয়ে গোল্ড মেডেল পাওয়া ছাত্রীকেও আজকে পথে বসিয়ে দিয়েছে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় কুৎসা করবেন না, মিথ্যে কথা বলবেন না, আমাদের বদনাম করবেন না, এইসব কথা বলেছেন।
যারা সুপার নিউমেরিক পোস্টে গভর্নমেন্ট ক্যাবিনেট ডিসিশন নিল যে এই অযোগ্যদের কিভাবে চাকরি ফেরত দিতে হবে, যেটা ঘটে গেল যে ক্যাবিনেট একটা কভারিং আপ এক্সারসাইজের সঙ্গে যুক্ত হয়ে রইল। সুতরাং আমরা আশা করব যে এর যথাযথ যথাযথ তদন্ত হবে। কেন মানুষ জানতে চায় যে গুটিমাত্র কতিপয় লোক খালি জড়িত, না একেবারে সর্বোচ্চ সেরাই জড়িত।